আপনি কি সত্যিই জানতে চান এই প্রশিক্ষণটা কতটা কার্যকর?
কথায় নয়, নিজেদের মুখে বলা রিভিউ দেখুন।
Em em that page more.
এই পেজে আছে রিয়েল শিক্ষক আর রিয়েল অভিজ্ঞতা, তারা কিভাবে নিজের স্কিলকে ডিজিটাল ক্যারিয়ারে রূপান্তর করেছেন।
আমি আপনাকে বিশ্বাস করতে বলছি না, আগে দেখুন, তারপর সিদ্ধান্ত নিন।
নিচের লিঙ্কে ক্লিক করুন, পুরো রিভিউ পেজটি ঘুরে দেখুন।
এই সিদ্ধান্তই হয়তো আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। GrowBizIT, আপনার ডিজিটাল গ্রোথের বিশ্বস্ত সঙ্গী।